আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিবারের মতো আপনাদের জন্য বাইকের রিভিউ নিয়ে আসলাম। তো গাড়িগুলো কোথায় কি অবস্থা আছে আপনাদের দেখাবো, আপনারা সাথে থাকবেন। চলেন রিভিউ শুরু করা যাক। তো সম্পূর্ণ গাড়ি আমরা দেখে আসবো। তো ভাইজার, হেডলাইট খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। সামনে চাকা দেখেন খুবই ভালো কন্ডিশনে আছে। এ পাশ থেকে ট্যাঙ্কি, ট্যাঙ্কির কালার, ইঞ্জিন, ইঞ্জিনের কালার খুবই ভালো কন্ডিশনে আছে দেখেন। সাইড কাভার, সিট কাভার। তো এটা কিন্তু গাইবান্ধার ডিজিটাল নাম্বার করা আছে, হাফ টাকার নাম্বার। তো গাড়িটির দাম হচ্ছে না মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকার একদম নাম্বার সহ একটি নিউ মডেলের Pulsar বাইক পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু Pulsar ডবল ডিস্ক, এটাও বাইশের মডেল, এটা বগুড়া ডিজিটাল হাফ টাকার নাম্বার করা আছে, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটা আমরা সাউন্ড দেখে আসবো। এই গাড়িটির দাম হচ্ছে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা। মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা একদম নাম্বার সহ একটি ফ্রেশ কন্ডিশনে Pulsar বাইক পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে, এটা কিন্তু অনটেস্ট আছে, আপনার চাইলে যে কোনো জেলায় নিজ নামে নাম্বার করতে পারবেন। তো গাড়িটির দাম হচ্ছে মাত্র পঁচাশি হাজার টাকা। টিভিএস রাইডার, এটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে, এটাও অনটেস্ট আছে, আপনার চাইলে যে কোনো জেলায় নিজ নামে নাম্বার করতে পারবেন। এই গাড়িটির দাম হচ্ছে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। মাত্র এক লক্ষ দশ হাজার টাকা হলে একদম ফ্রেশ কন্ডিশনে একটি টিভিএস রাইডার বাইক পেয়ে যাচ্ছেন। সবগুলো গাড়ির আউটলুকিং এবং ইঞ্জিন কন্ডিশন দেখে আসলাম, আলহামদুলিল্লাহ খুবই ভালো কন্ডিশনে আছে। তো গাড়িগুলো নিতে চাইলে আমাদের স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করবেন, অথবা আমাদের ঠিকানা বগুড়া শাজাহানপুর উপজেলা মাঝিরাতে আসলে বাইকগুলো দেখতে পারবেন। এছাড়া আপনাদের পছন্দ যে কোনো বাইক নেওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। এ বলে আজকের মতো রিভিউ শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।